দৃশ্যত এখানে যে বি নির্দেশিকা অনুযায়ী নির্মাণটা নির্মাণ করা সঙ্গত ছিল, সেই বি নির্দেশিকা অনুযায়ী করা হয়নি এবং দৃশ্যত যেসব উপাদান এখানে ব্যবহার করা সঙ্গত ছিল বা আইন অনুযায়ী বাধ্যতামূলক ছিল তা তারা সর্বাংশে ব্যবহার করেননি। কাজে এখানে যারা ইমারতের নকশা অনুমোদন দিয়েছেন, যারা ইমারত নির্মাণ তত্ত্বাবধান করেছেন, তাদের গাফিলতি ছিল এবং এই গাফিলতির কারণেই মূলত এই মর্মন্তুদ ঘটনা ঘটেছে।
তো তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেবেন আপনারা?
আমরা আমরা ইতিমধ্যে বিষয়টি তদন্ত করার জন্য নির্দেশ দিয়েছি। আমরা তদন্তের ফলাফল পেলে তার আলোকে যথাযথ পদক্ষেপ নেব।
আপনি ইমারত নির্মাণের বিধিমালা লঙ্ঘনের কথা বলছিলেন, আপনি যেহেতু সেখানে ঘুরে এসেছেন আপনি হয়তো শুনেছেন যে আগের দিন মঙ্গলবার ওই ভবনেই একটা ফাটল দেখা গিয়েছিল, তারপরেও সেখানে আজকে শ্রমিকদেরকে সেখানে কাজ করতে ঢুকানো হয়, এমনকি মাইকিং করে সেখানে ঢুকানো হয়।
ফাটল দেখা দেওয়ার পর ফাটল
তো আপনারা কি এটাকে দুর্ঘটনা বলবেন নাকি এটা একটা হত্যাকাণ্ড?
ফাটল এটা দেখুন, ঘটনাটা এভাবে চিন্তা করুন, এটা ওখানকার যে পৌরসভা আছে সে পৌরসভার আওতাধীন এবং সেখানে যে স্থানীয় প্রশাসন আছে তাদের আওতাধীন। তারা আমাকে যা বলা হয়েছে যে তার আগের দিন এখানে ফাটল লক্ষ্য করেছেন এবং লক্ষ্য করে তারা বলেছেন যে এখানে কাজ করতে যাওয়া বিপজ্জনক এবং এবং সেটির আলোকে সেখানে যে ব্যাংক ছিল ব্যাংক বন্ধ করা হয়েছে এবং অন্যান্য যে দোকান টোকান ছিল সেগুলো বন্ধ রাখা হয়েছে। আর তারপরে আরেকটি বিষয় আমার নজরে আসছে, সেটা হলো এই এই এলাকায় এই মৌলবাদী বিএনপি এদের হরতালের জন্য আহ্বান জানানো হচ্ছিল এবং আমাকে বলা হয়েছে যে হরতাল সমর্থক কতিপয় আপনার ভাড়াটের লোক সেখানে যে এই যে ভাঙ্গা দালান ছিল বা যা ফাটল ধরা দেওয়াল ছিল সেই দেওয়ালের বিভিন্ন স্তম্ভ নিয়ে নাড়াচাড়া করে এবং এদের যে গেট বা দরওয়াজা ছিল মূল সেটা নিয়েও নাড়াচাড়া করে। এটাও এই ধরনের একটি ঘটনা বা দুর্ঘটনা ঘটনার কারণ হিসাবে বা সম্ভাব্য কারণ হিসাবে বিবেচিত হতে পারে।
মানে আপনারা কি আপনারা কি মনে করেন যে এই ভবন ধরে নাড়াচাড়া করার কারণে ভবনটা ধসে পড়েছে?
না, কিছু অংশ হতে পারে। ভবন সম্পর্কে এটাও আপনার মনে রাখা দরকার, যখন একটি ভবন ধসে পড়া শুরু হয় তখন তার একটি অংশ বা খানিক অংশ ধসে পড়লে বাকি অংশের উপরও এর প্রতিক্রিয়া সৃষ্টি হয়, তাই সেই ধরনের প্রতিক্রিয়া সৃষ্টি হতে পারে।
না, কিন্তু একটা ভবনে ফাটল দেখা গেল, তারপর দিন কিভাবে আবার সেখানে শ্রমিকদেরকে পাঠানো হলো কাজের জন্য?
হ্যাঁ, ফাটল দেখা গেল, ফাটল, হ্যাঁ, এটা আমাদের এখানে মনে রাখতে হবে, এটা পুলিশ রাষ্ট্র নয়, আমরা সকল কিছু পুলিশ দিয়ে নিয়ন্ত্রণ করতে পারি না। আমরা বলেছি সেটা বিপজ্জনক, স্থানীয় কর্তৃপক্ষ বলেছেন, তথাপিও কতিপয় লোক সেখানে গেছেন এবং আমাকে বলা হয়েছে তারা নিজেদের সম্পত্তি বা জিনিসপত্র পুনরুদ্ধার করতে গেছেন।
আপনারা তদন্ত কমিটি গঠন করেছেন, এর আগেও এরকম ঘটনায় তদন্ত কমিটি হয়েছে, আপনারা কি বিচার করবেন এর সাথে যারা জড়িত তাদেরকে?
যাই হোক, কোনো কিছুই তদন্ত কমিটি গঠন করা হয়েছে, তদন্ত প্রতিবেদন পাবে। হ্যাঁ, নিশ্চয়ই। এটা যদি আপনার দেখা যায় যে কারো অবহেলার কারণে এখানে খুন হয়েছে, মানুষের মৃত্যু হয়েছে, নিশ্চয়ই তাদের বিচার হবে, আর দেশের আইন, প্রচলিত আইনে বিচার হবে।
অনেকেই আশঙ্কা করছেন যে এই ভবনের একজন মালিক তিনি ক্ষমতাসীন সরকারি দলের সঙ্গে যুক্ত আছেন, তাদের একটা আশঙ্কা যে এই ঘটনার কোনো বিচার হবে না।
মালিক সম্পর্কে আপনি যে অভিযোগ বলেছেন সেই অভিযোগ আমার কানেও এসেছে। আমিও মনে করি এক্ষেত্রে মালিকানার তরফ থেকে বা ব্যবস্থাপনার তরফ থেকে যে যত্ন নেওয়া দরকার ছিল তারা নেননি। আমি দেশবাসীকে এই নিশ্চয়তা দিতে পারি যে কোনো ব্যক্তির অবহেলার কারণে কিংবা খামখেয়ালির কারণে কিংবা কোনো নাশকতামূলক কাজের ফলশ্রুতিতে এটা যদি হয়ে থাকে, তাহলে কাউকেই কোনো দলের সাথে সম্পর্কের আলোকে কিংবা আত্মীয়তার আলোকে রেহাই দেওয়া হবে না। অপরাধ অপরাধী করে এবং অপরাধী অপরাধী হিসেবে বিবেচিত হবে।